আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আবার মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে চলে আসলাম। দেখি কয়দিন রান্না করা যায়। এর আগের বার তো একবার রান্না করার পরে ভেঙে গিয়েছিল, তো এখন দেখা যাক রান্না করতে থাকি। আজকে আমরা রান্না করব মাসকলার ডাল এবং গরুর কলিজা ভুনা আর সাদা ভাত। চুলাটা জ্বালিয়ে দিয়েছি আমি, পাতিলটা বসিয়ে দিয়েছি। হতে করতে থাক, আমাদের সাথে থাকেন। মাটির হাঁড়ির রান্না দেখতে ভালোই লাগে, কিন্তু মাটির হাঁড়িতে তো রান্না করা যায় না। একদিন রান্না করলে পরের দিন দেখা যায় ভেঙে যায়, ফেটে যায়। আবার শুরু করলাম মাটির হাঁড়িতে, দেখি থাকে কি না, নাকি একদিন রান্নার পর আবার ভেঙে যায় কে জানে। আমার ভাতটা হয়ে গিয়েছে, এখন আমি ভাতটাকে ঠিকা দিয়ে দিব। এই যে ভাতগুলো হয়ে গিয়েছে। আমি এখন রান্না করব গরুর কলিজা। কলিজা রান্না করার জন্য কড়াই বসে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব। দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। মাসকলের ডাইলে বেশি পেঁয়াজ লাগবে না। আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। দিয়ে দিব লবণ, পেঁয়াজটা নরম হওয়ার লিগে। পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফার্স্টে দিয়ে দিব 3 টুকরো দারচিনি, 3 টুকরো এলাচ এবং লবঙ্গ দিয়ে দিব। লবঙ্গ দিয়ে দিলাম 2-3 টুকরো। এখন আমি ভালো করে লেড়ে নিব। ভালো করে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
3 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি পেস্ট এখন ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো 1 চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতো জিরার গুঁড়ো। এখন আমি ভালো করে লেড়ে নিব। আমার মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে দিব। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। এই কলিজাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হাতটা ধুয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আছে লাইনে দিব। আমার কষানো হয়ে গেছে কলিজাটা। এখন আমি পানি দিয়ে দিব রান্না করার জন্য। এই পানিতে আমার হয়ে যাবে। এগুলা বেশি উঠছে, চারো সাইড দিয়ে কিছু পেঁয়াজ ছিল পুড়ে গিয়েছে, তাই বেশি উঠেছে। যাই হোক, এখন আমি ইয়ে করে নিব। আমার তরকারিটা বলক এসে পড়েছে। এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দেব। আসলে কলিজাগুলো আমি রাখছিলাম সিঙ্গারা বানানোর জন্য, তাই ছোট ছোট করে কেটে ফেলেছি। এখন আমার বাচ্চারা বলতেছে এটা রান্না খাবে, এখনই রান্না করে দিতে হবে, তাই রান্না করে ফেললাম। যাই হোক, বাচ্চারা খেতে চাইছে, এখন তো আনতে হইলে যে আনতে হবে, তাই এগুলি রান্না করে দিলাম। এরা তিনজন খাইতে পারলেই হবে। সিঙ্গারা বানানো হইলো না।
আমার রান্না হয়ে গিয়েছে কলিজা ভুনাটা, কারণ আমি যখন নামাই ফেলবো তখন এটা আরও একবার শুকাই যাব। মাটির হাঁড়িতে রান্না এরকমই, মানে একটু নামাই রাখলে ওই ঝোলটা একেবারে শুকাই যায়। তো যাই হোক, এরকম নামাই রাখবো। হয়ে গেছে কলিজা ভুনা। মাসকলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ডার করে নিয়েছিলাম তেলে। এখন আমি এটাকে গুলাইয়ে দিব যাতে জমাট বেঁধে না থাকে। আমি মাসকলার ডালটা এভাবে গুলাই নিয়েছি, এখন আমি বসাই দিব। এবারে পাতিলগুলো যেন আমার টেকসই হয়, যাতে না ভাঙে, সবাই দোয়া করবেন। কারণ মাটির হাঁড়ির পাতিলগুলো আমি আইনা রাখতেই পারি না, একদিন কিংবা দুই দিন রান্না করলে ভেঙে যায়। এখন আমি এটা ঢেকে দিব। যখন বলক আসবে এক এক করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি সব দিয়ে দিব, তা আগে ঢেকে দেব। এখন আমি ডালে হলুদ ফুলুদ সব দিয়ে দিব। আমার ডালটা বলক এসে পড়েছে, মানে ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর কিছু রসুন। দিয়ে দেবো হালকা একটু হলুদ। ডালে বেশি হলুদ লাগে না, আমি লাড়াতে দেখবো হলুদটা ঠিক আছে নি, একটু লাগবে হলুদ। দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো, এক চামচ এরকম দিছি। দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। হয়ে গিয়েছে, এখন খালি আমার জাল হলেই হবে। ও দিয়ে দিব এখন লবণ। হয়েছে। এখন সুন্দর করে জাল করে নিব। পেঁয়াজ মরিচটা সিদ্ধ হইলে একটু গোটা দিয়ে দিব। ডাল রান্না হইতেছে আমার।
মাটির হাঁড়ি পাতিলগুলো ভিডিওতে দেখতে খুব সুন্দর উঠে, এখন না ফেটে গেলেই হয়। একদিন রান্নার পর তো ফেটে যায়, এই জন্য ভয় লাগে। মাটির চুলাটা সামনে দাও ফেটে গিয়েছে, যদি ফেটে যায় কি করব, গ্যাসের চুলায় মাটির জিনিসে রান্না করব এখন থেকে। হয়ে গিয়েছে, এখন আমি ডালটাকে নামিয়ে বাগার দিয়ে নিব। এখানে আমি আরেকটা তাওয়া বসাই দিব, এটার ভিতরে বাগার দিয়ে ওটার ভিতরে ঢেলে দিব। আমার তাওয়া গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। আমার মনে হয় তাওয়াটা ফেটে যাইব, কেমন ঠাস ঠাস করতেছে চুলায় দেওয়ার পর। ডালটা বাগার দেওয়ার জন্য এখন আমি তেল দিয়ে দিয়েছি, দেখি কি অবস্থা হয়। রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিব বাগারের জন্য। গিয়েছে আমার পেঁয়াজ রসুন ভাজা, এখন আমি ডালে দিয়ে দিব। ডালে দিলে আমার ডালের বাগারটা হয়ে যাবে। আজকের মতো রান্না শেষ হয়ে গিয়েছে আমার ডাল বাগার। আমার ডাল রান্না এখন আমি বাগার দেওয়ার পর আবার একটু চুলায় উঠে বসে দিয়েছি, একটু বলক তুলে ঘরে নিয়ে যাব। আচ্ছা, এখন আমি ঘরে নিয়ে যাব।
এই তো আমার তরকারিটা হয়ে গেছে, এই যে ভুনা নামানোর পর একটা শুকাই গিয়েছে, মাসকালের ডাল আর হয়েছে ভাত। যাই হোক, এখন সবাই একসঙ্গে খেতে বসে যাব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।